AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আজ তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি কুচো চিংড়ি দিয়ে পুঁইশাকের চচ্চড়ি। দেখতে যেমন হয়েছে খেতেও অসাধারণ হয়। কিভাবে বানাই দেখো। তার জন্য কিছু পুঁইশাক কেটে নিয়েছি, ড্যাটা পাতা সহ, আর হাফ বেগুন দিয়েছি আর একটা আলু কেটে নিয়েছি। নিয়ে একটু জল দিয়ে লবণ দিয়ে ভাপিয়ে নেব এটাকে। বর্ষাকাল তো ভাপিয়ে নিতে হয়। আর 200 গ্রাম কুচো চিংড়ি নিয়েছি, ভাপ দিয়ে ফেলে দিলাম ঝুড়িতে। এইবার ভাপানোর সময় ঢেকে রাখবে না, ঢেকে রাখলে সবুজ ভাবটা চলে যায়। এবার একটা কড়াইতে তেল চাপিয়ে অল্প গোটা জিরে ফোড়ন দিলাম, আর দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, আর দিলাম 2 চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আর দিলাম একটা পেঁয়াজ কুচি। দিয়ে সুন্দর করে যতক্ষণ না পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধ ছেড়ে যায় ততক্ষণ এটাকে কষাতে থাকবো, সাথে একটা টমেটো কুচি দিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে প্রতিদিনের মতো কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অল্প একটু জল দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। এবার স্বাদ অনুযায়ী দিলাম লবণ, আর দেব স্বাদ অনুযায়ী হলুদ। ভালো করে লবণ আর হলুদ দিয়ে এটাকে আবার একটু কষিয়ে নেব। আর দিলাম হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে বুঝবে প্রায় কষানোটা হয়ে গেছে। তলা ধরে আসার মতন হবে, তার মানে কাঁচা গন্ধ ছেড়ে গেছে। এইবার সেই কেটে নেওয়া লবণ হলুদ মাখানো চিংড়িটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটাও মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব। দেখো, কষানোর থেকে যখন তেল বার হবে বুঝবে চিংড়ি মাছটাও ভাজা ভাজা হয়ে গেছে। তোমরা এইভাবেও শুধু চিংড়ি মাছ কষা দিয়েও খেতে পারো, দারুণ লাগে খেতে এটা। এইবার সেই পুঁই শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব।
আলুটা বেগুনটা পুরোপুরি সিদ্ধ হয়ে এসছে প্রায়। দেখো, কষিয়ে নিয়ে একদম জল জল ভাবটা যখন কেটে যাবে, কষানো কষানো ভাব হবে, তার মানে পুঁইশাকটা সুন্দর করে কষানো হয়ে গেছে। আমি কিন্তু এখনও এতে কোনো মশলা ব্যবহার করিনি লঙ্কার গুঁড়ো ছাড়া। এবার ওর মধ্যেই দেব অল্প চিনি, দিয়ে দেব 1 কাপ মতো গরম জল, দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব, জলটা একটু টেনে আসা পর্যন্ত। জলটা টেনে আসলে এবার ঠিক মতো চেখে নেব লবণ ঝালটা। এবার দেব একটা ভাজা মশলা, এটা হচ্ছে ধনিয়া, জিরে আর একটু দারচিনি শুকনো খোলায় ভেজে একটু দানা রেখে গুঁড়ো করে নিয়েছি, সেটা দেব হাফ চা চামচের একটু বেশি। এটা দিলে কোনো চচ্চড়িতে দারুণ খেতে টেস্ট হয়। দেখো বানানো হয়ে গেল আমার পুঁই চচ্চড়ি ছোটো চিংড়ি দিয়ে। বেশ রসা রসা একটু চচ্চড়ি চচ্চড়ি ভাব, দেখতে যেমন সুন্দর না, খেতেও কিন্তু অসাধারণ। তোমরা একবার বাড়িতে এই মশলা দিয়ে এইভাবে বানিয়ে দেখো, ভাত রুটি লুচি দিয়ে দারুণ জমে যায়। এটা হলে আর কিচ্ছু লাগবে না, এই দিয়েই পুরো ভাতটা উঠে যাবে এক থালা।